বি এন পি চাঁদাবাজি করে না, পারলে প্রমাণ দেন। এই কথা যারা বলে তারা নিজেরা আসলেও চাঁদাবাজি করে না, করায়। এই নেতাদেরও নেতা আছে। নেতার সিঁড়ি ধীরে ধীরে উপরের দিকে উঠতে থাকে। উপরের নেতা মানে বড় নেতা, বড় নেতা মানে বেশি টাকা। বড় বড় নেতাদের বড় বড় কাজ। তাদের অনেক কাজের ভিতরে একটা কাজ হলো উঁচু গলায় মিথ্যা কথা বলে সত্যকে মিথ্যা আর মিথ্যাকে সত্য বানানো। আরো একটা কাজ আছে, নিচের সারির যে নেতারা আছে তারা যখন এইরকম চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি এইসব করে যখন ধরা খায়, কথার কৌশল ব্যবহার করে তাদেরকে সরিয়ে দেওয়া, তাদেরকে রক্ষা করা, তদন্ত কমিশন করা, এতেও যদি কাজ না হয় বহিষ্কার করো। এরকম দুই চারজন নেতা বহিষ্কার হইলে এই বৃক্ষের কিছু আসে যায় না। যেমন বটবৃক্ষের থেকে দু চারটা পাতা যদি পড়ে যায়, ওই বটবৃক্ষের যেমন কোনো ক্ষতি হয় না, এরকম বড় বড় দল থেকে দুই চারজন নেতা বহিষ্কার হইলে কিছুই আসে যায় না। এখন দেয়ালে দেয়ালে লেখা আছে, দেশটা তোর বাপের না। দুদিন পরে মানুষের মুখে মুখে ফুটবে খইয়ের মতন, দেশটা তোর বাপের না। একজনে মনে করত দেশটা তার বাপের, পাকিস্তানে বসে দেশ স্বাধীন করছিল। এই দেশটা কোনো একজনের না, এই দেশটা সবার। একবার যদি কোনো রকমে গণতন্ত্র পায় তাহলে এরা থাকবে না, চলে যাবে, বিদায় নেবে। এই মিথ্যা কথা আর হবে না এই দেশের মাটিতে না।